আপনার কি এখনো বিবাহ হয়নি? অর্থাৎ বিয়ের জন্য আপনি অপেক্ষা করছেন? 2026-এ কাদের বাজবে সানাই? আগামী বছরে মানে সাত পাকে বাধা পড়বেন কোন কোন রাশির জাতকরা, আজকে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটা পুরোটা দেখুন। খুব ভালো ভিডিও হতে চলেছে আপনাদের জন্য, যারা এখনো বিয়ে এখনো হয়নি, বিয়ের অধীর আগ্রহে বসে রয়েছেন। 2026 সালে গ্রহের যে সংযোগ তৈরি হতে চলেছে তাতে 6 রাশি জাতকদের জন্য এই বছরে বিয়ের পথ প্রশস্ত হতে পারে। কোন 6 রাশির এই বিয়ের যোগ রয়েছে এটা কিন্তু আপনাদের এখন বলবো। কথায় বলে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, তার ইচ্ছায় মানে তার ইচ্ছা না হলে কোনো কিছু সম্ভব হয় না। জ্যোতিষশাস্ত্র অনুসারেও বিয়ে আপনার কেবল ইচ্ছা ও বয়সের উপর নির্ভর করে না, বরং বিভিন্ন গ্রহের অবস্থানের উপর নির্ভর করে। শুক্র ও বৃহস্পতির অবস্থান এবং শনির প্রভাব এই ক্ষেত্রে বিশেষভাবে উল্লেখযোগ্য। 2026 সালেও গ্রহের যে সংযোগ তৈরি হতে চলেছে তাতে 6 রাশি জাতকদের জন্য এই বছর বিয়ের পথ প্রশস্ত হতে পারে। আসুন কোন 6 রাশি এই বছর বিয়ের পিঁড়িতে বসতে চলেছে সেই ব্যাপারে বিস্তারিত বলি। প্রথমেই বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, বৃষ রাশির অধিপতি হচ্ছে শুক্র। 2026 সালে শুক্রের অবস্থান মাঝে মাঝে অনুকূল থাকবে। উপরন্তু বৃহস্পতির শুভ দিক প্রেমের সম্পর্কে স্থিতি আনবে, পারিবারিক সম্পৃক্তি বাড়াবে। যাদের বিয়ে দীর্ঘদিন ধরে আটকে রয়েছে তারা 2026 সালে বিয়ের বন্ধনে আবদ্ধ হতে পারেন। নিশ্চিন্ত থাকুন যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবারে বলবো কর্কট রাশির কথা। যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, কর্কট রাশির জাতক দিয়ে 2026 সালের আবেগ বেশি থাকবে। বৃহস্পতির ইতিবাচক প্রভাব আপনার সিদ্ধান্তে পারিবারিক সমর্থন দেবে। বিয়ে ঘিরে এতদিন যেসব বিভ্রান্তি ছিল তা এবার দূর হয়ে যাবে। দীর্ঘমেয়াদী সম্পর্কেও জড়াতে পারেন। এই বছর সম্পর্কে উষ্ণতা বাড়বে, বিয়ের পথে বাধা দূর হয়ে যাবে যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, এখনো বিয়ে যাদের হয়নি। এবার বলবো কন্যা রাশির কথা। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের অনেকেরই নানা কারণে বিয়ে পিছিয়ে যাচ্ছিল। 2026 সালে সেই সমস্যা দূর হবে। শনির সুপ্রভাব সম্পর্কের বাধা দূর করবে, শুক্রের প্রভাব প্রেম এবং ঘনিষ্ঠতা বাড়াবে, আর বিয়ের কথা কিন্তু পাকা হতে চলেছে যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছে। এবারে বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের জীবনে 2026 সালে শুক্র এবং বৃহস্পতি উভয়ই প্রভাব বজায় থাকবে। হঠাৎ করেই কোনো বিয়ের প্রস্তাব পেতে পারেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে পারিবারিক অনুমোদন পাবেন। বিয়ের পথে অন্যান্য বাধা দূর হয়ে যাবে যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছে। এবার বলবো মকর রাশির কথা। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, মকর রাশির জাতকদের বিয়ে হতে সাধারণত একটু কিন্তু দেরি হয়।
তবে অনেকের আবার অল্প বয়সে কপালে থাকলে, ওই যে ঈশ্বরের কৃপাতেই কর্ম হয় আমাদের, তাই ঈশ্বরের কৃপা থাকলে অল্প বয়সে হয়ে যায়। কিন্তু 2026 সালে শনির প্রভাব জীবনে আপনার ভারসাম্য আনবে মকর রাশির জাতকদের। এই বছর আপনাকে আরো পরিণত করে তুলবে, যার প্রভাব পড়বে সম্পর্কে, বিয়ের কথাও শুরু হতে পারে। বিশেষ করে যারা 30 বছরে পা দিচ্ছেন তাদের চার হাত এক হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। মাথায় রাখবেন মকর রাশির জাতক জাতিকারা। এবারে বলবো মীন রাশির কথা। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, 2026 সালে মীন রাশির জাতকরা মানসিক শান্তি অনুভব করবেন। বৃহস্পতির প্রভাব আপনার জীবনে স্বচ্ছতা আনবে। আপনি সম্পর্ক থেকে কি চান তাও বুঝতে শিখবেন। এই বছর আপনার জন্য উপযুক্ত ব্যক্তিকে সঠিক সময় খুঁজে পেতে পারেন, মানে সঠিক সময় খুঁজে পেতে পারে মীন রাশির জাতক জাতিকারা। তাহলে আপনাদের বলে দিলাম কারা বসছেন বিয়ের পিঁড়িতে এই 2026-এ, সাত পাকে বাধা পড়বেন কারা, সেই ব্যাপারে বিস্তারিত বলে দিলাম। এটা তো রাশির সার্বিক ফলাফল বললাম, কিন্তু যদি আপনার ব্যক্তিগত সমস্যা থাকে, জন্মছকের সমস্যা থাকে, আপনি মাঙ্গলিক থাকেন কিংবা আপনার বাস্তুতে দোষ রয়েছে, অবশ্যই কিন্তু আপনারা ফোন নাম্বারে ফোন করতে পারেন। আপনি অনলাইনে প্রেডিকশন নিতে পারেন, অথবা আপনারা যদি দেখা করতে চান তাহলে দমদম, গোবরডাঙ্গা, কল্যাণী, বর্ধমান, শিলিগুড়িতে আমাদের চেম্বার, আপনারা ফোন নাম্বারে ফোন করে চলে আসতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরী, জয় জয় সিদ্ধিদাত্রী, জয় জয় কৃপাময়ী, দয়াময়ী, করুণাময়ী, তারাময়ের জয়।